golpomalika শ্রদ্ধার শক্তি, স্বামী জীবানন্দ, পর্ব দুই। ক্ষণকাল নীরব থাকার পর সাধু প্রসন্ন গভীর মুখে বললেন, মনের কথা শুনো না। পরাণ গুরুর আদেশ শিরোধার্য করে নিল। সাধু চলে গেলেন তার তীর্থযাত্রার পথে। মনের কথা শুনো না, আকাশে বাতাসে এই কটি কথা অনুরণিত। পত্রের মর্মর শব্দের মধ্যে যেন এই বাণী প্রতিধ্বনিত। যেদিকে কান যায় এই একই ধ্বনি। কর্ণকুহরে যে শব্দ প্রবেশ করে তাই শ্রীগুরুর বাণী। ধন্য পরাণ, সার্থক তার জীবন। পরাণের মন বলল, এখন তো তোর সাধুসঙ্গের বাসনা পূর্ণ হয়েছে, এইবার কাঁধের লাঙ্গল নামা, মাথের মাথার বোঝা মাটিতে রাখ, আর কতক্ষণ এভাবে থাকবি? পরাণ উত্তর দেয়, ওরে মন, তোর কথা আর শুনব না। এ যে আমার গুরুর আদেশ, গুরুর কাছে আমি প্রতিজ্ঞা করেছি তার উপদেশ কখনো লঙ্ঘন করব না। মন যুক্তি দেখায়, কাজ না করলে খাবি কি? ছেলে মেয়ে মানুষ করবি কি করে? চুপ করে দাঁড়িয়ে থাকলে কি হবে? জমিতে চাষ দিতে হবে, বীজ ধান ফেলতে হবে। ওই দূরে বলদ জোড়া চড়ছে, ধরে নিয়ে এসে চাষে লেগে যা। হাঁক করে দাঁড়িয়ে থাকিস নে, সব লোক কাজ করে চলেছে, দেখতে পাচ্ছিস নে? পরাণ বলে, তোর কথা আর শুনছি না। এই পঞ্চাশ বছর ধরে তোর কথা মতো চলে আসছি, কিন্তু কী লাভ হয়েছে আমার? যে দুঃখ সেই দুঃখই তো রয়েছে, বরঞ্চ আগের চেয়ে বেড়েছে। তুই যখন যা বলেছিস তাই করেছি, কখনো তো অবহেলা করিনি। তোর কথা শুনে আমার কিছুই উপকার হয়নি। এখন থেকে আর তোর মতে চলবো না। তামাক খাওয়া পরাণের খুব প্রিয়। যখনই পরিশ্রান্ত বোধ করে তখনই তামাক খায়। অনেকক্ষণ তামাক খায়নি, খুব ইচ্ছা হলো তামাক খেতে, কিন্তু মনের ইচ্ছা মনেতেই মিলিয়ে যায়, এমনই তার দৃঢ় প্রতিজ্ঞা। বহুক্ষণ একভাবে মাথায় বোঝা, কাঁধে লাঙ্গল নিয়ে দাঁড়িয়ে থেকে তার পা অবশ হয়ে আসে। বিশ্রাম করতে ইচ্ছা হয়, কিন্তু গুরুবাক্যে অটল পরাণ স্থিরভাবে দাঁড়িয়ে থাকে, যেন সুমেরুর মতো অচল। দ্বিপ্রহর অতীত হতে চলেছে, আহারের সময় হলো, ক্ষুধা তৃষ্ণাও পেয়েছে, ভ্রুক্ষেপ নেই। বাড়ি যাবার উদ্যোগ করে না। মন বলে বাড়ি চল, মনের সংকল্প মনেই লীন হয়ে যায়, যেখানে উৎপত্তি সেখানেই লয়। এত দেরি হচ্ছে কেন? অন্যদিন তো এমন হয় না। স্ত্রী চিন্তিত হয়ে ছেলেকে পাঠিয়েছে। ছেলে এসে কত ডাকাডাকি করে, পরাণ কিন্তু এক পাও নড়ে না। একভাবে স্থির নিশ্চল হয়ে দাঁড়িয়ে থাকে। অগত্যা ছেলে ফিরে গিয়ে বাড়িতে খবর দেয়। বাড়ির লোকেরাও পাড়াপড়শিরা ব্যাপার কি দেখতে ছুটে আসে। পরাণকে নিয়ে যাওয়ার জন্য কত সাধ্য সাধনা করে, সবই বিফলে যায়। সংসারে মায়া যেন তাকে আর বাঁধতে পারে না। এইরূপে একভাবে তিন দিন তিন রাত্রি কাটল। পিপাসায় কণ্ঠ শুষ্ক, প্রাণ সংশয় হবে নাকি? তবু সে বিচলিত হয় না। মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, শরীর তো যাবেই দুদিন আগে আর দুদিন পরে, তবে গুরুর আদেশ পালনে যাওয়াই ভালো। ভক্তের দৃঢ়তায় আর গুরুবাক্যে নিষ্ঠায় ভগবানের আসন টলল। ভক্তেরই যে ভগবান, ভক্তবাঞ্ছা কল্পতরু ভগবান লক্ষ্মী দেবীকে খাদ্য পানীয় নিয়ে গিয়ে পরাণকে দিতে বললেন। বৈকুণ্ঠ থেকে স্বয়ং লক্ষ্মী আহার্য নিয়ে সামনে উপস্থিত। অহভাগ্যম, মা লক্ষ্মী বললেন, বাবা তুমি তৃষ্ণা কাতর, তোমার জন্য সুশীতল পানীয় এনেছি, এই নাও, আর এই খাবার খাও, তোমার ক্ষুধা তৃষ্ণা সব চলে যাবে, মনে শান্তি পাবে। দিব্য ভরণ ভূষিতা দেবীর হাতে অপূর্ব খাদ্য পানীয় দেখে ক্ষুধার্ত পরাণের মন খাদ্যগ্রহণে অভিলাষী হলো, কিন্তু সে যে গুরুবাক্য লঙ্ঘন করবে না, তাই লক্ষ্মীদেবীর অনুরোধ রক্ষা করতে পারল না।